Hello friends, welcome back to our channel Vlogmania and our page Shan Parna Vlogs. আজকে কিন্তু Gangasagor এ ঘোরার আমাদের পার্ট 2 এর ভ্লগ তোমাদের কাছে চলে এসেছে। পার্ট 1-এর ভ্লগ কিন্তু অলরেডি আমরা তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো আগের দিন যেখানে আমরা ভ্লগ শেষ করেছিলাম, তারপরে দেখো নেক্সট আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আরও আর একটা মন্দিরে। এটা কিন্তু একটা শিব মন্দির। এখানে শিবলিঙ্গ আছে, কিন্তু শুধু শিব ঠাকুরই নেই, আছে আরও অনেক দেবদেবীর মূর্তি। আর এবার আমরা চলে এসেছি নাগ সরোবরে। নাগ সরোবরে কিন্তু এখানে নাগ দেবতার পুজো হয়, আর এখানে আছে নাগরাজ বাসুকীর মূর্তি। আর এখানে দেখো একটা যজ্ঞবেদী করা আছে। আর এই সরোবরের লেকে অনেক মাছ কিন্তু আমরা দেখতে পেয়েছি। আর এখানেও কিন্তু নাগরাজের সাথে আরও অনেক দেবদেবীর মূর্তি ছিল। আমাদের gangasagor ঘোরার পর্বটা কিন্তু বেশ ভালোই চলছিল। এবার দেখো আমরা চলে যাচ্ছি কপিল মুনির আশ্রমে। কপিল মুনির আশ্রমে যাওয়ার সময় রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগছিল, কারণ পুরোটাই লাইট দিয়ে সাজানো হয়েছিল। কপিল মুনির আশ্রমে আসার পরেই দেখলাম যে এবার আশ্রমে আরতি শুরু হবে। আমরাও যথা জায়গায় গিয়ে বসে পড়লাম। আর দেখো তোমাদের কিছু আরতির মুহূর্ত দেখাই। আমরা কিন্তু সত্যি বলতে ভাবতেই পারিনি যে একদম আরতির সময় এসে আশ্রমে পৌঁছতে পারবো, কারণ সাইট সিনগুলো দেখতে দেখতে আমাদের কিন্তু একটু দেরি হয়ে গেছিল। আর এখানে আমরা যেহেতু সামনে বসার জায়গা পাইনি, তাই সামনে থেকে কপিল মুনির মূর্তি দর্শন করার জন্য আমরা একটু ওয়েট করছিলাম। এবার দেখো আমরা আশ্রমে কপিল মুনির আরতি শেষ হওয়ার পরে কপিল মুনির মূর্তি দর্শন করে বেরিয়ে চলে এসেছি। এখানে কিন্তু সমস্ত কাজ চলছে এখনও, মেলার আগে শেষ প্রস্তুতি, সব জায়গায় লাইট লাগানো হচ্ছে। আর মেলার আগে কিন্তু এই মন্দিরটাকেও খুব সুন্দর করে লাইটের সজ্জায় সজ্জিত করা হবে। আমরা একটু গঙ্গার ঘাটের আশেপাশে ঘুরেই চলে এলাম। এবার দেখো একটা নতুন সকাল, Gangasagor এ আমাদের দ্বিতীয় দিন। এখনও কিন্তু এখানে সেভাবে ভোরের আলো ফোটেনি, তাও কোথাও ঘুরতে এলে এতটাই এক্সাইটমেন্ট থাকে যে সকাল সকালই ঘুম ভেঙে যায়। আর এখন এবার আস্তে আস্তে ভোরের আলো ফুটেছে। আর এই দেখো এখানে কিন্তু চলে এসছে একজন গুড় বিক্রি করতে। আমাদের বাড়িতে কিন্তু সবাই গুড় খেতে খুবই ভালোবাসে।
আর এখানে gangasagor-এ এলে প্রত্যেক বছরে কিন্তু আমার বর অনেকটা করে গুড় নিয়ে যায়। এবছরই বা তার অন্যথা হয় কি করে। আর এখানে কিন্তু শুধু গুড়ই ছিল না, ছিল খেজুর রসও। আর খেজুর রস দেখে কিন্তু কেউই আর ঠিক থাকতে পারল না, সবাই খেজুর রস কিনে খেতে শুরু করে দিল। আর খেজুর রসটা কিন্তু খুব মিষ্টি ছিল। আর এখানে খেজুর রস খাওয়ার পরেই সবার দেখো গুড় কেনার ঢল পড়ে গেছে। সবাই এসে এখানে গুড় নিচ্ছে আর ইনি বোতলে করে মেপে সেটা দিয়ে দিচ্ছেন। এবার দেখো আমরা বেরিয়ে পড়েছি সাগরে যাওয়ার জন্য। টোটো করে যথারীতি আমরা চলে এসেছি সাগরে। আর সাগরের সামনে কিন্তু এত দোকানপত্র বসে পড়েছে। আর আমরা তো অনেকটাই আগে এসেছি, এরপর এইখানে কিন্তু আর তিল ধারণের জায়গা থাকবে না। এমনিই দেখো এখন কতটা ভিড় সাগরে। আর এই সমুদ্রের জলে পা না ডোবালে কি আর ভালো লাগে? তাই দেখো সবাই মিলে আমরা চলে এসেছি সমুদ্রের মধ্যে। Gangasagor-এর এই ভ্লগ তোমাদের কেমন লাগছে দেখতে আমাদের কিন্তু জানাতে একদম ভুলো না। আমাদের ভ্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাদের যে পেজ আছে শান পর্ণা ভ্লগস সেটাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। Gangasagor-এ আসা নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল, আর বাবা মা তো শুনেই খুবই আনন্দ পেয়েছিল। আর এই gangasagor যাত্রাটা কিন্তু আমাদের সারা জীবন মনে থাকবে। আজকে কিন্তু আমাদের একটু মন খারাপই বলা যেতে পারে, কারণ Gangasagor-এ আজকেই আমাদের শেষ দিন। এখানে সমুদ্রে কিন্তু অনেক পুণ্যার্থী এসে জমায়েত হয়েছে। মেলার সময় তো ভিড় থাকেই, কিন্তু এখন Gangasagor-এ সারা বছরই বলতে পারেন জনসমাগম হয়েই থাকে। আর মেলার অনেক আগে থেকে এতটা ভিড় দেখে আমরা তো একটু ধারণা করতেই পারছি যে মেলার সময় তাহলে কতটা ভিড় হতে চলেছে। এখনই কিন্তু এখানে অনেক সাধু সন্ন্যাসীদের ভিড় জমতে শুরু করেছে। আর gangasagor মেলায় কিন্তু অনেক দূর দেশ থেকে বিদেশিরাও এই মেলা দেখতে আসেন। শেষ মুহূর্তের এই সমুদ্রটাকে মন ভরে দেখে নিচ্ছি আর এই জলটাকে একটুখানি অনুভব করে নিচ্ছি। ছোটবেলা থেকে অনেককেই বলতে শুনেছি Gangasagor-এ তীর্থ করতে যাব, কিন্তু আজকে নিজে আসতে পেরে নিজেকে অনেকটাই ধন্যবান মনে করি। এবার আমাদের ফিরে যাওয়ার পালা। আমরা একেবারে রেডিও হয়ে গেছি আর আমাদের গাড়িও চলে এসছে।
এই গাড়ি আমাদের পৌঁছে দেবে কচুবেড়িয়াতে, আর কচুবেড়িয়াতে আমরা পেয়ে যাব ভেসেল, আর সেই ভেসেলে করে পার হয়ে আমরা চলে যাব কাকদ্বীপ স্টেশনের উদ্দেশ্যে। এই ভেসেলে চড়ে এই সমুদ্র পার হওয়ার যে মুহূর্তটা, সেটা কিন্তু খুব সুন্দর লাগে। এরপরেই চলে যাব আমরা কাকদ্বীপ স্টেশনে, আর সেখান থেকেই ট্রেনে করে চলে যাব আমরা শিয়ালদায়, আর পৌঁছে যাব তারপর যে যার গন্তব্যে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। ততদিন সবাই খুব ভালো থাকো। টাটা।